বলছেন। কি কইছে? কয় বেচো।
মুন্সিগঞ্জের সিরাজদিখানে অল আউট অভিযান চালিয়েছে police. শনিবার সকাল থেকে বিকেল পর্যন্ত উপজেলার মালখানগর, রসুনিয়া ও কোলা ইউনিয়নের বিভিন্ন এলাকায় এই অভিযান পরিচালনা করা হয়। munshiganj জেলার অতিরিক্ত police super crime and operation Mohammad Firoz কবিরের নেতৃত্বে এই অভিযানে উপস্থিত ছিলেন সিরাজদিখান সার্কেলের সহকারী police super ANM Imran Khan, Sirajdikhan থানার অফিসার ইনচার্জ শাহেদ আল মামুন ও police পরিদর্শক তদন্ত হাবিবুর রহমান সহ police ও ডিবি সদস্যরা। এ সময় অতিরিক্ত police সুপার মোহাম্মদ ফিরোজ কবির বলেন, মাদকের অপব্যবহার থেকে বিভিন্ন ধরনের অপরাধের সৃষ্টি হয়। সে কারণে চলমান অভিযানের অংশ হিসেবে মাদক ব্যবসায়ী ও মাদকের অপব্যবহারকারী যারা আছে তাদের বিরুদ্ধে অল আউট অভিযান শুরু করেছে।
আপনারা জানেন যে মাদকের অপব্যবহার থেকে বিভিন্ন ধরনের অপরাধের সূত্রপাত হয়। আমরা সে কারণেই চলমান অভিযানের অংশ হিসেবে মাদক ব্যবসায়ী এবং মাদকের অপব্যবহারকারী যারা আছে তাদের বিরুদ্ধে অল আউট অভিযান শুরু করেছি। এই অভিযান চলমান থাকবে। আমরা এই সিরাজদিখান থানা এলাকার মালখানগর ইউনিয়নে অভিযান করে এখন রসুনিয়া ইউনিয়নে অবস্থান করছি। এরপরে আমরা বিভিন্ন ইউনিয়নে যাব।
এই অভিযান অব্যাহত থাকবে। পর্যায়ক্রমে এই অভিযানটি সারা জেলা অব্যাহত থাকবে। munshiganj থেকে লিটন মাহমুদের রিপোর্ট।